ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলস্টোন হল ভারতছাড়ো আন্দোলন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে 1942 সালের 8ই আগস্ট এই আন্দোলন পরবর্তী অল্প সময়ের মধ্যে ভারতের স্বাধীনতা এনে দিয়েছিল। তাই ভারতবর্ষের ইতিহাসে ভারতছাড়ো আন্দোলন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই বছর সেই ঐতিহাসিক আন্দোলনের 82 বছর হলো। এই উপলক্ষে সারা দেশে নানান কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হয়। দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবা দলের উদ্যোগে এদিন ইস্পাতনগরীর এজনের কনিষ্ক রোড এলাকায় রোটারিতে এক অনুষ্ঠানের মাধ্যমে ভারতছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি সমারোহ উদযাপন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায়। এই দিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবা দলের সভাপতি অমল হালদার, আইএনটিইউসির নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, সংগঠনের যুবনেতা সুব্রত ঘোষ, তুষার ঘোষ সহ সংগঠনের অন্যান্য কর্মী ও সদস্যরাও। প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সদস্য তরুণ রায় এখানে তার বক্তব্যে বলেন, কংগ্রেস সর্বদাই অহিংস নীতিতে বিশ্বাসী। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতছাড়ো আন্দোলন তার এক আদর্শ উদাহরণ। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে 4 দশক আগের সেই ভারতছাড়ো আন্দোলন বিশেষ তাৎপর্য বহন করছে। কংগ্রেসই যে দেশকে নেতৃত্ব দিতে পারে, সেটা আজও প্রাসঙ্গিক।
প্রতিবেশী দেশ বাংলাদেশ জ্বলছে, গণতন্ত্র বিপন্ন, ভারতবর্ষের একটা ফ্যাসিবাদী সরকার, তারা যা খুশি তাই করছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধীর নেতৃত্বে, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে, সোনিয়া গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে, বাংলার ভারতবর্ষের কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ করছেন কংগ্রেস কর্মীরা। আজকে সেই গান্ধীজির নেতৃত্বে যেভাবে ইংরেজ তুমি ভারত ছাড়ো ডাক দিয়েছিল, আজকে কংগ্রেসকে বিভিন্ন জায়গায় যে যেখানে আছেন কংগ্রেসকে শক্তিশালী করে ভারতবর্ষের ফ্যাসিবাদী সরকারকে তার পতন ঘটাতে হবে। একমাত্র পারে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের আম জনতা তার দিকে সরাতে পারে। তাই আজকের দিনে শপথ নেওয়ার দিন, ও वतन की लोगो, याद करो কুরবানি। যারা দেশের জন্য কুরবানি দিয়েছেন, আত্মবলিদান দিয়েছেন, তাদের স্মরণ করে ভারতবর্ষে ফ্যাসিবাদী সরকারের পতন যাতে হয়, ভারতবর্ষের মানুষ এক কাট্টা হয়ে আজকে প্রতিশ্রুতি নিতে হবে 9 আগস্ট। আজকে তাই আমরা প্রতিশ্রুতি দিচ্ছি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, সেবা দলের পক্ষ থেকে আমরা সবাই সম্মিলিত হয়েছি যে ভারতবর্ষে কংগ্রেসকে শক্তিশালী করা ছাড়া আর কোনো উপায় নেই। ভারতবর্ষের হাতে, জাতীয় কংগ্রেসের হাতে ভারতবর্ষ নিরাপদ, এটা প্রমাণ হয়ে গেছে। তাই যে যেখানে থাকেন সংগঠিত করুন, ভারতবর্ষে ফ্যাসিবাদী সরকারের পতনের চিন্তা করুন, লড়াইয়ের রাস্তায় নামুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।